আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জায়গা জমি ভূমি সংক্রান্ত কি কি ডকুমেন্ট থাকে, এই ডকুমেন্টগুলো আমরা বাংলাদেশের কোথা থেকে কত টাকার মধ্যে সংগ্রহ করতে পারবো। আপনারা দেখতেছেন Satkahon, সাথে আছি হোস্ট আজিমউদ্দিন। তো বন্ধুরা, সর্বপ্রথম হচ্ছে আমাদের বাংলাদেশে জায়গা জমি বা সম্পত্তি দাবি করার মূল যে জিনিস সেটা হচ্ছে একটা দলিল, রেজিস্টার্ড দলিল। পাশাপাশি অনেক ক্ষেত্রে রেজিস্টার্ড দলিলের পরিবর্তে কোনো রেকর্ডীয় খতিয়ান অথবা আদালতের আদেশও একটা দলিল হিসাবে কিন্তু গণ্য হয়। তাহলে সম্পত্তির জন্য সর্বপ্রথম একমাত্র ডকুমেন্টই হচ্ছে আমাদের দলিল, যেটা হইতে পারে একটা খতিয়ান অথবা আদালতের আদেশ। এখন এই রেজিস্টার্ড দলিলটা আমরা কোথায় পাবো? তো মনে রাখবেন, বাংলাদেশের নিয়ম অনুযায়ী সম্পত্তি যেই জেলার যেই থানায় অবস্থিত, আপনার সম্পত্তির যে দলিলটাও আপনি সেই জেলার সেই উপজেলার রেজিস্ট্রি অফিসেই পাবেন। এখন এই দলিলের মধ্যে কি কি থাকে আর একটা দলিল উঠাইতে কত টাকা খরচ হয়, মনে রাখবেন দুই হাজার পাঁচ সালের পরে প্রতিটা দলিলের মধ্যে দাতা এবং গ্রহীতার সেখানে ছবি থাকে, সেখানে তাদের স্বাক্ষর থাকে, দুইজন সেখানে সাক্ষী থাকেন, একজন শনাক্তকারী থাকেন, জমির বিস্তারিত ডিটেইল বর্ণনা সেখানে দেওয়া থাকে। দুই হাজার পাঁচের পূর্বে সেখানে শুধুমাত্র দাতারই স্বাক্ষর থাকতো, গ্রহীতার কোনো স্বাক্ষরের প্রয়োজন ছিল না, ছবির প্রয়োজন ছিল না, সেখানে খতিয়ান নাম্বারও অতটা ভালো করে উল্লেখ করা থাকতো না। তো এই জন্য আপনারা দুই হাজার পাঁচের পূর্বের দলিলগুলো এক ফরম্যাটে পাবেন, আর দুই হাজার পাঁচের পরে একদম স্পষ্ট কম্পিউটারে টাইপকৃত পাবেন। এখন এই দলিল উত্তোলনের সরকারি খরচ আসলে ফিক্সড না। সরকারি খরচ হচ্ছে যে দলিলটার জন্য আবেদন করার একটা খরচ, দলিলটা আবেদন করার জন্য বালাম বই তল্লাশি করা একটা খরচ, তল্লাশিতে পাওয়া গেলে নকল নবিশরা যে লিখবেন তার একটা খরচ, যে স্টাম্পে লিখবেন তার একটা খরচ। তো ওভারঅল হিসাব করলে দেখা যায় যে দলিলের পাতার উপর নির্ভর করে সাতশো থেকে বারোশো টাকা পর্যন্ত একটা দলিলের সার্টিফাইড কপির জন্য আপনাকে প্রদান করতে হতে পারে। কিন্তু বাংলাদেশের প্রতিটা সাব রেজিস্ট্রেশন অফিসে এক একটা দলিলের নকল উঠাইতে পনেরোশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত দলিল লেখক নকল নবিশরা নিয়ে থাকেন, যেটা একটা সিন্ডিকেট হিসাবে পরিগণিত হয়েছে। এখন এই দলিল আপনার অরিজিনাল মূল দলিল হতে পারে, এই দলিল আপনার সার্টিফাইড কপি হতে পারে, এটা হচ্ছে আপনার মালিকানার একমাত্র ডকুমেন্ট। পাশাপাশি কিছু আপনার আদালতের যেই যদি রায়ের কপি হয়, সেটা আপনাকে ওই সংশ্লিষ্ট আদালতের মামলা নাম্বার নিয়ে সেই আদালত থেকে রায়ের কপি উত্তোলন করতে হবে। আর যদি সেইটা আপনার কোনো রেকর্ডীয় খতিয়ান হয় যেটা দলিল হিসাবে ব্যবহৃত হবে, তাহলে আপনি জেলা ডিসি অফিসে অথবা অনলাইনের মধ্যে আবেদন করে সেই জিনিসটা পাবেন।
এখন এই দলিলের পরবর্তী যেটা, সেটা আসে আমাদের খতিয়ান। তো মনে রাখবেন, বাংলাদেশে কয়েক প্রকারের খতিয়ান আছে। সর্বপ্রথম হচ্ছে সিএস খতিয়ান, তার পরবর্তীতে এস এ খতিয়ান, তারপরে হচ্ছে আমাদের আর এস খতিয়ান, আর বর্তমানে বিআরএস চলতেছে। এখন আপনি যদি পূর্ববর্তী C S, S A, R S এই খতিয়ানগুলো উত্তোলন করতে চান, বর্তমানে খুব সহজে অনলাইনে আপনি অ্যাপ্লিকেশন করে দিলে অনলাইনে পেমেন্ট করে আপনি ডাকযোগে ঘরে বসেও পেতে পারেন, অথবা জেলা ডিসি অফিসে গিয়ে সেখান থেকেও আবেদন করতে পারেন। একশো টাকা করে এক একটা খতিয়ানের জন্য আপনাকে দিতে হবে। আর নামজারি খতিয়ানগুলাও অনলাইনে কিছু কিছু পাওয়া যাচ্ছে। যদি একান্তই না পাওয়া যায়, আপনি যদি সম্পত্তির মালিক হন, নামজারি খতিয়ানটা যদি আপনি হারিয়ে যায়, তাহলে আপনি এসিল্যান্ড অফিসে আবেদন করলে তার একটা ডুপ্লিকেট নামজারি খতিয়ান পাবেন। মনে রাখবেন, পূর্বের নামজারি খতিয়ানগুলার যেই ফরম্যাট ছিল আর বর্তমানে নামজারি খতিয়ানগুলা হচ্ছে কিউআর কোড যুক্ত। অতএব আপনার কাছে পুরাতনগুলা থাকলেও সেগুলা নতুন করার কোনো প্রয়োজন নাই। এর পরবর্তীতে আসি দলিল এবং খতিয়ানের পরে জমির নকশা। তো মনে রাখবেন, নকশাটা আপনি যে জেলার জমিটা সেই জেলার ডিসি অফিসে সর্বপ্রথম আবেদন করে দেখতে পারেন যে তাদের কাছে আছে কিনা। যদি তাদের কাছে থাকে তাহলে সেখানে আপনাকে পাঁচশো টাকা ট্রেজারি চালান করে সে টাকাটা দিতে হবে। আর যদি তাদের কাছে না থাকে তাহলে ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তর তেজগাঁও ঢাকা থেকে পাঁচশো তিরিশ টাকার বিনিময়ে আপনাকে সংগ্রহ করতে হবে। তবে অনলাইনে কিছু পেজ আছে যেগুলো আপনাকে এটি সংগ্রহ করে দেবে। মোটামুটি তারা সাতশো থেকে আটশো টাকা নেয়। তো এই জন্য আপনাকে ঢাকায় যেতে হবে না, সেখানে থাকা আসা যাওয়া অনেক টাকা খরচ। তার চাইতে অনলাইনে যে পেজগুলো আছে সেই পেজগুলো থেকেও আপনারা নকশাটা সংগ্রহ করতে পারেন। তাহলে দলিল সংগ্রহ করবেন, খতিয়ান সংগ্রহ করবেন, নকশা সংগ্রহ করবেন। এই যে বেসিক জিনিসটা, এটাই কিন্তু আমাদের যে কোনো কাজের ক্ষেত্রে লাগবে। আপনার যদি একটা জায়গা থাকে, অবশ্যই যতগুলা দলিল আছে সেই দলিলগুলো তুলে রাখবেন, খতিয়ানগুলো তুলে রাখবেন, নকশাটাও তুলে রাখবেন। নানা প্রকার কাজের জন্য আপনার কিন্তু দলিল, খতিয়ান, নকশাগুলোর প্রয়োজন হবে। আর যারা এই ভূমি জ্ঞান অর্জন করতে চান তাদের কাছে তো হিউজ পরিমাণে দলিল, খতিয়ান, নকশা এগুলোর কালেকশন থাকা উচিত। তাহলে বাংলাদেশের এক এক অঞ্চলের যে দলিলের ফরম্যাট, দলিল লেখার ভাষা, খতিয়ানের ফরম্যাট, খতিয়ানের ভাষা এবং নকশার মধ্যে বিভিন্ন চিহ্নগুলো আপনি খুব সহজেই ঘরে বসে বুঝতে পারবেন। পাশাপাশি বাজারে বিভিন্ন প্রকার ভূমি বিষয়ক বই পাওয়া যায়, আপনারা ওই বইগুলা ক্রয় করেও শিখতে পারেন ভূমি বিষয়ক। এটা ছাড়া অনলাইনে আপনার গুগল প্লে স্টোরে কিছু অ্যাপস পাওয়া যায়, সরকারের ওয়েবসাইট আছে সেগুলো পাওয়া যায়। পাশাপাশি আমাদের ভূমি বিষয়ক যেই দুটো বই ছিল, একটা হচ্ছে Satkahon আর একটা হচ্ছে ভূমি আইনের Satkahon. তবে দুটো বই বর্তমানে বাজারে পাওয়া যাচ্ছে না, যেহেতু ভূমি বিষয়ক নানা প্রকার তথ্য চেঞ্জ হয়েছে। তো আমরা ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ যে Satkahon বইটা নতুন করে সংশোধিত পর্যায়ে নতুন নতুন তথ্য সহ ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনটাকেও সহজভাবে আপনাদের সামনে তুলে ধরে সেই বইটি ইনক্লুড করে বাজারে নিয়ে আসবো। সে পর্যন্ত আপনারা দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।